প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের। জীবনে কখনো না কখনো এমন কিছু মানুষ আসে যারা আমাদের ভালো চায় না, পেছনে টেনে ধরে বা বারবার আমাদের হারানোর চেষ্টা করে। তাদের সঙ্গে ঝগড়া না করেও, লড়াই না করেও শুধু বুদ্ধি, ধৈর্য আর সঠিক কৌশল দিয়ে কিভাবে তাদের একদম শেষ করে দেওয়া যায় জানেন? আজ আমি আপনাদের বলবো এমন চারটি শক্তিশালী উপায় যেগুলো ব্যবহার করলে আপনি শত্রুর সঙ্গে যুদ্ধ না করেও জয়ী হতে পারবেন। হ্যাঁ, কোনো রাগ, হিংসা বা প্রতিশোধ নয়, বরং কৌশল, শান্তি আর নিজের উন্নতির মাধ্যমে আপনি তাদের এমনভাবে হারাতে পারবেন যাতে একদিন তারা নিজেরাই বুঝবে তোমার সঙ্গে লড়াই মানেই নিজের পরাজয়। নাম্বার এক, মানসিকভাবে জয় করে নাও শান্ত আত্মবিশ্বাস। প্রথম যুদ্ধ সবসময় বাইরের নয়, ভেতরের। তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার রাগ, ভয় আর আত্মবিশ্বাসের অভাব। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। কারণ শান্ত মন মানেই পরিষ্কার সিদ্ধান্ত, আর পরিষ্কার সিদ্ধান্ত মানেই নিখুঁত জয়। যখন কেউ তোমাকে অপমান করে, বিরক্ত করে বা নিচে নামাতে চায়, তখন রেগে গিয়ে নয়, চুপ করে হাসো। ওদের মনে হবে তুমি দুর্বল, কিন্তু বাস্তবে তুমি তোমার আবেগকে জিতে ফেলেছ। তোমার নীরবতা, তোমার ধৈর্য ওদের অস্থির করে তুলবে। রাগের প্রতিক্রিয়া দিও না, বরং রাগকে তোমার শক্তিতে পরিণত করো। ভাবো, এই মুহূর্তটা আমি ঠান্ডা মাথায় সামলাতে পারলে আমি এক ধাপ এগিয়ে যাব। প্রতিবার এমন করলে তুমি এক এক করে মানসিক যুদ্ধে জিতবে। নিজেকে বলো, আমি শান্ত, আমি নিয়ন্ত্রণে আছি, আমি হারি না, কারণ আমি মাথা ঠান্ডা রাখি। মনে রাখো, বুদ্ধি দিয়ে জেতা মানুষকে কেউ হারাতে পারে না। শান্ত আত্মবিশ্বাসী হলো সেই অদৃশ্য শক্তি যা শত্রুকে ভেতর থেকেই ভেঙে দেয়। নাম্বার দুই, তথ্যই তালোয়ার, প্রস্তুতি ও প্রমাণ জমা করো।
একটা কথা মনে রাখো, বুদ্ধিমান মানুষ ঝগড়া করে না, প্রমাণ দেখায়। যেখানে অন্যরা চিৎকার করে নিজেদের সঠিক প্রমাণ করতে চায়, সেখানেই জ্ঞানী মানুষ নীরবে ফাইল খুলে বলে, দেখো, আমি প্রস্তুত। তথ্যই তোমার আসল তলোয়ার। যার হাতে তথ্য আছে, তার হাতে ক্ষমতা আছে। কাজ, ব্যবসা, সম্পর্ক, যেখানেই হোক, প্রস্তুতি আর প্রমাণ তোমাকে অজেয় বানায়। যখন কেউ তোমার ভুল ধরতে চায়, যখন কেউ তোমার পেছনে গুজব ছড়ায়, তুমি তখন মুখে নয়, তথ্যে উত্তর দাও। তোমার কাজ, record, email, screenshot, project report, এগুলোই তোমার নীরব ঢাল। প্রতিদিন তোমার কাজের হিসাব রাখো, গুরুত্বপূর্ণ কথাবার্তা লিখে রাখো, কোনো প্রতিশ্রুতি পেলে সেটার প্রমাণ সংরক্ষণ করো। কারণ একদিন এগুলোই তোমার হয়ে কথা বলবে। যখন তুমি নীরব থেকেও সঠিক প্রমাণ দেখাবে, তখন শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। মনে রেখো, অভিযোগ যত জোরে ওঠে, প্রমাণের শব্দ তত শান্ত, কিন্তু সবচেয়ে শক্তিশালী। যে মানুষ নিজের তথ্য আর প্রস্তুতি দিয়ে কাজ করে, তাকে কেউ ভাঙতে পারে না, কারণ সে আগেই জানে, আমি প্রস্তুত, তাই আমি নিরাপদ। তুমি যদি লড়াই ছাড়াই জিততে চাও, তবে নিজের হাতে তলোয়ার তুলে নাও, কিন্তু সেই তলোয়ার হবে তথ্য আর সত্যের। নাম্বার তিন, নীরব কৌশল, কাজ করে দেখাও। অনেকে চিৎকার করে প্রমাণের চেষ্টা করে, কিন্তু সত্যিকারের শক্তি আসে নীরবে কাজ করে ফল দেখানোর মধ্য দিয়ে। যখন তুমি কথা কমাও আর কাজ বাড়াও, মানুষ নিজেই তোমাকে মানতে বাধ্য হয়। তোমার সাফল্যই হবে সবচেয়ে বড় প্রতিবাদ। কোনো আক্রমণ, কোনো অপপ্রচারের কাছে সেটি নড়বড়া হয় না। কাজের ডেইলি রুটিন তৈরি করো, ছোট লক্ষ্যে ফোকাস করো এবং প্রতিটি সাফল্যকে মাপো। তারপর ধীরে ধীরে সামনে তুলে ধরো। কথা দিয়ে কেউ তোমাকে স্মরণ করে না, কাজ দিয়ে সবাই তোমাকে মনে রাখে। তাই চুপচাপ কাজ করো, ফল নিজের গল্প বলবে।
নাম্বার চার, জাল বাঁধো, অ্যালায়েন্স ও সমর্থন গঠন। একটা মৌমাছি একা মধু তৈরি করতে পারে না, তাকে লাগে একটা দল, একটা পরিবার। ঠিক তেমনই জীবনে তুমি যত বড় হতে চাও না কেন, একলা যেতে চায় না। একটা শক্ত নেটওয়ার্ক, একদল ভালো মানুষ, এক ঝাঁক সহযোদ্ধা, এই জালটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি হয়তো খুব পরিশ্রম করছো, কিন্তু যদি তোমার পাশে কেউ না থাকে যারা তোমার নাম বলে, তোমার কাজ প্রচার করে, তোমাকে সমর্থন দেয়, তবে তোমার গতি কমে যাবে। তাই এখন থেকেই সম্পর্ক গড়ো, মানুষের সাথে যোগাযোগ রাখো, সম্মান দাও, সাহায্য করো। কারণ সম্পর্ক মানে শুধু তুমি আমার পাশে থাকবে নয়, বরং আমরা একসাথে উঠব। যখন তুমি অন্যের উন্নতিতে সাহায্য করবে, তখন তোমার উন্নতির পথ নিজে থেকেই খুলে যাবে। বন্ধুত্ব করো, কিন্তু বুদ্ধি দিয়ে। সহকর্মীর সাফল্যে হাততালি দাও, সে একদিন তোমার জন্য হাততালি দেবে। একসাথে শেখো, একসাথে ভাগ করো, একসাথে এগিয়ে যাও। মনে রেখো, একজন মানুষ একটা দশ তৈরি করতে পারে না, কিন্তু একটা দল পারে। এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো সঠিক মানুষের সঙ্গে থাকা। তুমি যদি শত্রুকে হারাতে চাও, তবে শত্রুর দিকে মন দিও না, বরং তোমার দলে মন দাও। কারণ যখন তোমার চারপাশে শক্ত সমর্থন থাকবে, তখন তোমার বিরুদ্ধে কেউই টিকতে পারবে না। একজনের আলো ক্ষণিকের জন্য জ্বলে, কিন্তু অনেকের আলো মিলে তৈরি করে সূর্য। জীবনের প্রতিটা মানুষই কোনো না কোনো সময় শত্রুর মুখোমুখি হয়, কখনো তা মানুষে, কখনো পরিস্থিতিতে, আবার কখনো নিজের ভয় বা সন্দেহে। কিন্তু জয় সেই পায় যে রাগে নয়, বুদ্ধিতে উত্তর দেয়, যে লড়াই করে না, বরং নিজের কাজ, ধৈর্য আর কৌশল দিয়ে প্রতিপক্ষকে নিঃশব্দ করে দেয়। তুমি যদি এই চারটি উপায় নিজের জীবনে ব্যবহার করো, তবে কাউকে হারানোর দরকার হবে না, কারণ তুমি এতটাই উন্নত হবে যে ওরা নিজেরাই পিছিয়ে যাবে। মনে রেখো, সবচেয়ে বড় জয় হলো শান্তি রক্ষা করে নিজের মর্যাদা অটুট রাখা, আর সেই শান্তি আসে কৌশল, নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাস থেকে।
তুমি লড়াই করো না, তুমি শুধু নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যেখানে কেউ তোমার সমান হতে পারবে না। এটাই প্রকৃত জয়, লড়াই ছাড়া জেতার শিল্প।